ভাই যা গরম পড়েছে, পুরো গাঁড় ফাটা গরম, মনে হচ্ছে না মরুভূমিতে বসে আছি। হাই তো ভাই উটের বাচ্চা আছে রে। বন্ধু আমি চলে এসেছি। হ্যাঁ রে, তোর রুমটা কি ঠান্ডা।
ওটা হাতে কি?
এই এসির হাওয়াতে একটু বাংলা খাবো না তা কখনো হয়?
এই বাড়া, তুই বাংলা টাংলা সব নিয়ে এসছিস?
আরে হ্যাঁ রে, চিন্তা করিস না।
ঠিক আছে, নে চলে আয় এখানে। নে বস, আর বাংলাটা করা, দুজনে মিলে খাই।
কি বাড়া, নেংটো ভাগ নেবে আমার থেকে? সে তো ঠিক আছে, চারটা নিয়ে আয়।
তাহলে দাঁড়া, আমি মদনের দোকান থেকে চারটা নিয়ে আসি।
বা নেংটু চলে গেছে, এই সুযোগে আমি সব বাংলা খেয়ে নিই।
এই গান মেরেছে, সব বাংলা খেয়ে নিয়েছিস।
শালা শুয়োরের বাচ্চা, তুই কে রে? খাবার সময় গাঁড় জ্বলায়।
আমার বাড়িতে এসে আবার আমাকে একটুকু বাংলা দিল না, আবার আমার উপর চোঙড়া মারছে। দাঁড়া দেখাচ্ছি মজা। এই পটলা শুন,
কি আছে বল?
চ একটু আমরা বাইরে থেকে ঘুরে আসি।
না, আমি আমার এসিকে ছেড়ে যেতে পারবো না, এটা আমার প্রথম ভালোবাসা।
আরে তোর ভালোবাসা তোর কাছেই থাকবে, আমরা একটু বাইরে থেকে ঘুরে এসে আবার এখানে আসবো।
ঠিক আছে নে চ। কি দাঁড়িয়ে গেলি কেন?
তুই এগো, আমি যাচ্ছি।
বাংলাটা খেয়ে যেন শরীর তাজা হয়ে গেল। চলো নেংটু কোথায় গেল? নেংটু বাইরে যাবি না? নেংটু বাইরে যাবি কেন রে, কি হয়েছে?
না, আমি আর বাইরে যাব না। ঠিক আছে দাঁড়া, তোকে একটা জিনিস দেবো। এই নে, বোতলের মধ্যে এসির হাওয়া ভরে দিয়েছি, বাড়ি যেয়ে খেয়ে নিবি।
অপমান দেখে নেব।
এসে আবার আমারই গান মারছে, শুয়োরের বাচ্চা।
এই পটাই শোন, তোদের ফ্রিজের জল একটু আমাকে খাওয়াতো। কেন নিজে কিনে খেতে পারিস না? পোঙা মারা ফ্রিজ তো, দিয়ে না একটু জল। শালা শুয়ারের বাচ্চা, আমি পুরুষ, আমি নিজে খেটে ওটা কিনেছি। হ্যাঁ আমি তো নারী, রোদে গাঁড় মারতেও পারি। এখন ফ্রিজে জল নেই, বাড়ি যা, কারেন্ট নেই। বল যে দিবি নি। তুই পালা তো, তোর গা দিয়ে কি গন্ধ বেরোচ্ছে, পালা পালা পালা। আবার অপমান, দেখে নেব। না থাকবে বাড়া, না থাকবে গাঁড়।
গরম, বাড়িতে এসিটা চালিয়ে দিয়ে কি সুন্দর শুয়েছিলাম, হঠাৎ করে দেখি কারেন্ট চলে গেল।
হুম হুম, আমাদেরও বাড়িতে কারেন্ট নেই।
হয়তো কোথাও প্রবলেম হয়েছে। তো এই গরমে যদি থাকি আমার পুরো গাঁড় ফেটে যাবে।
কাকু, তোমাদের বাড়িতে কি কারেন্ট আছে?
হ্যাঁ, আছে।
তাহলে বুঝতে পারছিস পটাই, লোডশেডিং হয়েছে, চ ঠিক করে আসি।
ওটা পটলা না?
ও এখানে কি করছে? বুঝেছি, ওই তবে এইসব করেছে।
এই তো খানকির বাচ্চাগুলো চলে আসছে।
পড়লা, তুই জাম্পার কি গান মারিতে ফেলছু?
দেখেছি না তো গায়ে সাবল ভরে দেবো। আমি কেন একা গরমে মরবো, তোরাও মর।
শালা শুয়োরের বাচ্চা, তুই তো এই গরমে ফ্রিজ, এসি, ফ্যান কিছুই নিস নিস, তো আমি কি করব? তোর জন্য আমরা কেন গরমে মরবো?
আমি কেন একা গরমে মরবো, তোরাও মর।
শালাকে ধরে সেটা ভাঙর।
এই গাড় মেরে সেখান থেকে পালা পটলা। আ উ আ উ আ আ উ উ, আর মারিস নি রে, আর কখনো এমন করবো না রে।
হে গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। So tata, bye bye.